কলকাতার যাদবপুরের একটা ছোট্ট ফ্ল্যাটে ১৯৭৭ সালের ৩০শে মে জন্ম হয়েছিল একটা মেয়ের। নাম রিধিমা সেন। বাবা ছিলেন যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, মা ডাক্তার। রিধিমা ছোটবেলা থেকেই ছিল অদ্ভুত শান্ত, কিন্তু চোখ দুটো যেন সব পড়ে ফেলত। ১৯৯৮ সালে সে প্রেসিডেন্সি থেকে ফিজিক্সে গোল্ড মেডেল নিয়ে বেরোলো। তারপর সোজা RAW-এর সাইবার অ্যান্ড সিগন্যাল ইন্টেলিজেন্স উইংসে। ২০০৪ সাল, তাকে দেওয়া হলো কোড নেম স্নোফক্স। মিশন: পাকিস্তানের আইএসআই এর সিকিউর সার্ভারে ঢুকে তাদের সমস্ত কমান্ড কন্ট্রোল সিস্টেম হ্যাক করা। লক্ষ্য ছিল ২০০৫ থেকে ২০০৮ সালের মধ্যে ভারতে যত বড় টেরার অ্যাটাক হবে সব আগে থেকে জেনে বন্ধ করে দেওয়া। রিধিমা কখনো পাকিস্তানে যায়নি। সে কলকাতার একটা ছোট্ট রুম থেকে কাজ করত। তার সামনে ছটা মনিটর। সে একাই লিখেছিল একটা জিরো ডে এক্সপ্লয়েট কোড, নাম কালি 9। এই কোড দিয়ে সে আইএসআই এর মেইন সার্ভারে ঢুকে তাদের সমস্ত এনক্রিপ্টেড চ্যাট, ফাইল আর ভিডিও কল রিয়েল টাইমে দেখতে পেত। ২০০৫ সালের ২৯শে অক্টোবর দিল্লিতে সিরিয়াল ব্লাস্ট হওয়ার কথা ছিল। রিধিমা ৪৮ ঘন্টা আগে পুরো প্ল্যান হ্যাক করে ফেলে। দিল্লি পুলিশকে সঠিক জায়গা আর সময় জানিয়ে দেওয়া হয়। বোমা তিন জায়গায় পাওয়া যায়, ব্লাস্ট বন্ধ। ২০০৬-এর মুম্বাই ট্রেন ব্লাস্ট, ২০০৮-এর আহমেদাবাদ, জয়পুর, প্রতিটা অ্যাটাক আগে থেকে জেনে বন্ধ করা হয়েছে তার হ্যাকিংয়ের জন্য। কিন্তু ২০০৮ সালের নভেম্বরে আইএসআই বুঝে যায় কেউ তাদের সিস্টেমে ঢুকেছে। তারা একটা নতুন এনক্রিপশন লেয়ার চালু করলো। রিধিমা সেটা ভাঙতে গিয়ে নিজের আইপি হাইড করতে ভুলে গেল একবার। আইএসআই এর সাইবার উইংস ট্রেস করলো সিগন্যাল কলকাতা থেকে আসছে। ২০০৮-এর ১০ই ডিসেম্বর রাত ২টো ১৭, যাদবপুরের ফ্ল্যাটে দরজায় ধাক্কা। লস্কর ই তৈবার তিনজন ঢুকল। রিধিমা ততক্ষণে হার্ড ড্রাইভ ফরম্যাট করে ফেলেছে। তার হাতে একটা ছোট্ট পেন ড্রাইভ, যেটাতে আইএসআই এর পুরো সিক্রেট আর তার নিজের লেখা কোড। সে হাসল, তারপর পেন ড্রাইভটা গিলে ফেলল। তারপর নিজের গলায় ছুরি চালিয়ে দিল। তিনজন দৌড়ে পালালো। পুলিশ এসে শুধু তার লাশ পেল, টেবিলে একটা চিরকুট: আমি যা করেছি তা যথেষ্ট, কালি 9 যেন চালিয়ে যায়।
তার মৃত্যুর পর র জানতে পারল রিধিমা একাই ১১টা বড় টেরার অ্যাটাক বন্ধ করেছে, ৫,০০০-এর বেশি প্রাণ বেঁচেছে। তার লেখা কোড কালী 9 আজও র ব্যবহার করে, কিন্তু তার নাম কখনো প্রকাশ্যে আসেনি। শুধু রয়ের দিল্লি হেডকোয়ার্টারে একটা ছোট্ট প্ল্যাক আছে, স্নো ফক্স, যে অদৃশ্য হয়ে দেশকে বাঁচিয়েছিল। রিধিমা সেন যাদবপুরের মেয়ে, যে নিজের জীবন দিয়ে হাজার হাজার মায়ের কোল বাঁচিয়েছিল। আসুন এই সাহসী মেয়েকে কুর্নিশ জানাই।